আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কাপড় বিডি। তার এখান থেকে একদম ডিসকাউন্ট প্রাইসে তোমাদের খুব সুন্দর সুন্দর গাউনের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো হিজাবি গাউন হিসাবে পরতে পারবে, মানে হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। তো ফার্স্টে এটা দিয়ে শুরু করি ভাইয়া। এই যে এইটা দেখো ফ্রেন্ডস, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে। এটা নেকের পশনে কিন্তু প্লেন করা থাকবে, হাতায় কিন্তু তোমরা কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছ, মানে এক কালারের মধ্যে থাকবে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, হাতায় খুব সুন্দর করে কিন্তু র্যাফেল করা পাচ্ছ। এটার কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, মানে এক কালার যেটা এটা থাকবে দুবাই চেরির মধ্যে, আর এটা থাকবে মোমোসা অ্যালেক্সের মধ্যে। উপরে খুব সুন্দর করে কিন্তু কুচি করা থাকছে। আর ঘেরটা দেখো, এত বিশাল সাইজের ঘের পাবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি 36 থেকে 44 পর্যন্ত।
বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত। লং থাকবে কত?
লং থাকবে 54।
লং থাকবে 54। এটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই কালারটা যে ফার্স্ট এত বেশি রানিং একটা কালার, উপরে কিন্তু সেম ভাবে সেম ডিজাইনের মধ্যে পাচ্ছে, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। মানে 30 থেকে শুরু করে তোমরা 46 পর্যন্ত পড়তে পারবে। প্রাইস থাকছে কত?
এটা এখন ডিসকাউন্ট প্রাইসে 650 টাকা।
প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। এটা কিন্তু 100 টাকা ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রত্যেকটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা এত বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে। যারা একটু লাইট কালার পছন্দ করো তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারো। Price same.
ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইনে কিন্তু সেম থাকবে, মানে সেম ডিজাইনের মধ্যে থাকছে, বাট এটা কিন্তু তোমরা ম্যাচিং স্লিভের মধ্যে পাচ্ছ। এখানে ক্রপ করা থাকবে, বডি ফ্রি সাইজ, লং থাকবে 52। প্রাইস থাকছে মাত্র 650।
650।
এটা 52 থেকে 54, তাই না ভাই? লং 52 থেকে 54। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর কাপড় কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো, এগুলো কিন্তু খুবই সফট, যার কারণে কিন্তু তোমরা রাফ টপ ইউজ করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওয়াও, এটার উপরে এত সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু তোমরা সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, প্রত্যেকটারই হিউজ ঘের থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদমই 3D স্টাইলের প্রিন্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ডিজাইনে কিন্তু চেঞ্জ আছে। এখানে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, হাতায় কিন্তু স্মোকি করা থাকবে, যেখানে কিন্তু স্মোকি আছে, এটা কিন্তু অনেক বেশি লুজ ফিটিং এর মধ্যে থাকবে। আর নিচে কিন্তু র্যাফেল করা থাকবে, যে খুব সুন্দর করে কুচি করা পাচ্ছ। প্রাইস কত ভাই এটার?
650।
এটারও প্রাইস থাকবে 650। নেক্সট এটা থাকছে পার্পল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি হিট একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এই কালারটা অনেক সুন্দর, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা পাচ্ছ প্রাইস সেম মাত্র 650 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে। এই কালারটা অনেক সুন্দর, মানে সেম প্রিন্টের মধ্যে তোমরা 3 থেকে 4টা কালার পাচ্ছ। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটারও ডিজাইনের চেঞ্জ আছে। এই যে এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এত সুন্দর করে নিখুঁত করে ওয়ার্ক করা থাকবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু তোমরা এত রিজনেবলে পাচ্ছ।
সাইডে পকেট আছে।
এটার সাথে কিন্তু তোমরা পকেটও পাচ্ছ। অনেকেই বলতেছিল যে আপু পকেট আলা গাউন দেখো, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। এটার মধ্যে কালার প্রিন্ট আছে, দেখিয়ে দিব। একটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে কলিজা মেরুন কালার। প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে ওয়াও, এটাও সুন্দর, খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, স্মুথ একটা কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে অরেঞ্জ কালার। কাপড় থাকবে মসালেক্সের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট একটা থাকছে ওয়াও, এত সফট ফার্স এই কাপড়গুলো, গরমে কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্লেজ কালার থাকবে তোমার ব্ল্যাক, আর উপরে কিন্তু তোমরা পার্পল কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, Eastern Mallika shopping complex, level 6, shop number 8081। আর যারা অনলাইন থেকে নিবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।